শুভ সকাল। তো অনেকদিন পর, না না অনেকদিন পর না, ঠিক এক মাস পর, ঠিক এক মাস পর আপনাদের সামনে আবার হাজির হলাম ব্যাংকক এয়ারপোর্ট থেকে। তো ব্যাংককে স্টে করবো আমরা, আমরা ট্রানজিটে আছি। এবারে সফরটা আমাদের শুরু হলো HongKong দিয়ে। তো HongKong দিয়ে শুরু হলো। গত রাত্রে আমরা plane এ উঠছি, আজকে সকালে আমাদের নামায় দিল ব্যাংককে। এখন আমরা এক স্টেশন থেকে আরেক স্টেশনে আসলাম এবং আমাদের গেটে আমরা খুঁজতেছি। আমাদের গেট হলো সি টেন, সেখানে আমরা যাব। সেখান থেকে দুইটার সময় আমাদের আরেক ফ্লাইট HongKong এর উদ্দেশ্যে। তো এই ফাঁকে আমি এই ক্যামেরাটা বের করলাম ব্যাংকক এয়ারপোর্টটা একটু দেখানোর জন্য। বিশাল এক এয়ারপোর্ট, এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যাইতে আমাদের মেট্রো ইউজ করতে হচ্ছে। তো আমরা দশ মিনিট ধরে খালি হাঁটতেই গেছি, দশ মিনিট ধরে খালি হাঁটতেই এবং খুঁজে বের করতেছি A B C D. A B C D হলো আরেক টার্মিনালে, আর আমরা নামাই দিচ্ছি আমাদের আরেক টার্মিনালে। যাই হোক, সামনে যাই, বেটার কিছু পেলে আপনাদের সাথে শেয়ার করবো, আর না হলে একেবারে HongKong গিয়ে আবার দেখা হবে।
ভিসা বন্ধ করে দিছে।
শুভ দুপুর। আমি ওই যে ক্যামেরাটা বন্ধ করছিলাম, তারপর আর ক্যামেরাটা অনই করি নাই, because
টোটালটা তাহলে বন্ধ করে তাহলে আমরা ভাগ্যে পায়ে পায়ে গেছি।
এবারের জার্নিটা তো ওরকম না, একটু টাফ। আমরা তিনজন ইমিগ্রেশন পাস করলাম, এখানে সিস্টেমটাও একটু বুঝতে সময় লাগলো। তারপর এখানে জার্নিটা এবার প্ল্যান করছি সকলে লোকালি করবো আমরা, লোকাল ট্রান্সপোর্ট।
ও হ্যাঁ,
এয়ারপোর্ট থেকে আমার সাথে এবারের জার্নিতে আছে হলো আপনাদের প্রিয় শাহিন ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা HongKong আসছি, আমি সাগর ভাই, মিজান ভাই। এত সুন্দর দৃশ্য আসলে না দেখলে কেউ বুঝবে না।
এইটাই তো সেই ব্রিজটা,
অনেক সুন্দর, মানে এখান থেকে China আর HongKong এর যে দৃশ্য, মানে অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর।
এই যে বড় ব্রিজটা।
সালামু আলাইকুম। আমরা অনেক খুঁজে খুঁজে অনেক আগেই হোটেলে আসছি, এসে আবার রেস্ট নিছি। এই হলো তো আমাদের হোটেল লবিটা, সতেরো তলার উপরে আমাদের রুম। আমি একটু পরে আবার যখন আসবো তখন হোটেল লবিটা আপনাদের দেখাবো। এখন আমরা সিটি ট্যুরে বেরোচ্ছি হেঁটে হেঁটে। এই যে আমাদের হোটেলটা, যেটা বলতেছিলাম মানে প্রচন্ড এক্সপেন্সিভ শহর। আমাদের হোটেলটা খুবই কনজাস্টেড, বিশাল বিল্ড, কিন্তু রুমগুলো খুব ছোট ছোট, শুরু হতে যেয়ে শেষ, কিন্তু অনেক ভাড়া এখানে। সবগুলো নাকি এরকম সিস্টেম। আর আমাদের হোটেলটা তো মোটামুটি এখানে সস্তা হোটেল মধ্যে, তার মানে বাকিগুলোর ভাড়া অনেক বেশি। সবগুলো হোটেলই একই ক্যাটাগরি, একদম চিপা চিপা, কনজাস্টেড, খুবই ঘনবসতি এলাকা এটা। অল্প একটু জায়গার মধ্যে প্রচুর মানুষ, অনেক অনেক মানুষ। আমরা এখন একটু শহরে হাঁটাহাঁটি করতে বেরোইছি। HongKong সিটিটা যতটুকু পারি সন্ধ্যার HongKong সিটিটা আপনাদের সাথে এক্সপ্লোর করে দেখাবো। এই যে HongKong এ মানুষ, HongKong এ মানুষ অনেক কম, কিন্তু ওরা একটা কেন্দ্রিক এক জায়গায় থাকে। শহরটা অনেক ছোট, পুরোটা সমুদ্র থেকে ঘেরা তো। এটা একটা রেস্টুরেন্ট, এই যে চাইনিজ স্পেশাল ডাকগুলো এখানে সব এইরকম টুকটাক। যাক, শহরে বেরোইছি, একটু হাঁটাহাঁটি করি, ঘুরি, আর বেটার কিছু পাইলে আপনাদের সাথে শেয়ার করবো। Good evening. অনাকাঙ্ক্ষিত বৃষ্টি। আমরা একটা জায়গায় যাচ্ছিলাম, ওই সিটি Tour দিচ্ছি। সিটি Tour দেওয়ার সময় একটা বিচের পারে, সমুদ্রের পারে সুন্দর একটা স্পট আছে, সেই জায়গাটা যাইতে যেতে হঠাৎ বৃষ্টি, পুরোপুরি ভিজে গেলাম। এটা হলো ফুল কমার্শিয়াল এলাকা, বোঝাই যাচ্ছে, দেখেন শুধু হোটেল আর হোটেল, ফুল কমার্শিয়াল এলাকা। আর ওই সাইডটা সোজা, ওই সাইডটা সেইটা মানে স্পটটা। তো বৃষ্টিটা একটু কমুক, ওই সাইডে যাই, যাওয়ার পরে আমরা দেখি ওই সাইডটা কি আছে, দেখানোর চেষ্টা করি। এখনো বৃষ্টি হইতেছে, প্রচন্ড বাতাস, এসলা বৃষ্টি পড়তেছে, ভিজে যাচ্ছে একেবারে। বৃষ্টিটা একটু কমুক, তারপর আবার ক্যামেরাটা বের করছি। রাতের হংকংটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তারপর আমরা দেখতে আসলাম সেই স্পটটায়। নিচে নামতে পারবো না, সুন্দর করে দেখাতে পারবো না মেবি বৃষ্টির জন্য। তা যতটুকু দেখানো যায় বৃষ্টির মধ্যে। না, বৃষ্টি হচ্ছে, নিচে নামা যাবে না। স্পটটা অনেক সুন্দর, স্পটটা অনেক সুন্দর। এই বৃষ্টি একটু কমছে, বৃষ্টি কমছে দেখে এই কিনারে আসলাম। এটা হইলো সাংহাইতেই আমি এরকম একটা জায়গায় গেছিলাম, সাংহাইতে, সাংহাইতে এরকম একটা জায়গা আছে খুব সুন্দর। সাংহাইতে এরকম একটা জায়গা আছে নদীর কিনারে, সেম টু সেম এটাও অনেকটা ওইরকম জায়গা। ওই সাইডটায় HongKong সিটি, এটা একটা স্পট, সব মানুষ এখানে হাঁটাহাঁটি করে, ঘুরে, বিকেলে দেখতে আসে। প্রচুর মানুষ ছিল এখানে। আর ওই সামনে তো মেইন সিটি, প্রচুর মানুষ ছিল এখানে। ওই নদী, যে নদীর মাঝখানে ইয়ে, এই যে এগুলো হলো ডিনার ক্রুজ, এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে। তো যাই হোক, সুন্দর একটা স্পট। ওই যে দূরে বৃষ্টি হচ্ছে মুষলধারে, চরম বৃষ্টি হচ্ছে। এই জায়গাটা একটা বিখ্যাত জায়গা, আমি মিসিং করছি, মিস করছি মানে একটু আগে। এই জায়গার একটা বৈশিষ্ট্য হলো এখানে একটা ব্রুসলির স্ট্যাচু আছে। আমাদের সেই কিংবদন্তির নায়ক ব্রুসলি, সেই ব্রুসলির একটা স্ট্যাচু আছে এখানে। শাহিন ভাই গো, এই যে সেই ব্রুসলির স্ট্যাচু, যেটা বলতেছিলাম, এটা সেই বিখ্যাত ব্রুস ব্রুসলির একটা স্ট্যাচু। এখানে মানুষ আসে, এইভাবে পোস্ট নেয়, পোস্ট নিয়ে তারপরে ছবি তুলে। এখানে ব্রুসলির ফিল্ম অ্যাওয়ার্ড সম্পর্কে ডিটেলস লেখা আছে, কবে তার জন্ম, কবে মৃত্যু, এবং এখানে তার নামে ডেডিকেটেড করা হয়েছে। এটার নাম দেয়া হয়েছে the Bruce Lee way, এই জায়গাটার নাম। সুন্দর একটা জায়গা।
ভালো, নাইস একটা place. Bye bye Bruce Lee, আমরা একটু সামনে যাই। নিচে কাঠ দিয়ে সুন্দর করে ই করে দেওয়া হয়েছে, কাজ করে দেওয়া হয়েছে, এবং বৃষ্টি হোক বা যাই হোক স্লিপ যাতে না খায় মানুষ সেই দিকটা খেয়াল রাখা হয়েছে। ভালোই লাগলো। বৃষ্টি থেকে বাঁচার জন্য তো আমরা একটা মলে ঢুকলাম, ব্র্যান্ড মল, প্রচুর ব্র্যান্ডের দোকান, প্রচুর সবই ব্র্যান্ড, ডায়মন্ড, গোল্ড সব এক্সক্লুসিভ, লেদারের ব্র্যান্ডের দেয়ালটা খুব সুন্দর করে। ওরে বাবা, লেদারের শপ, স্পেশাল স্পেশাল শপ, বিশাল অবস্থা, সব এক্সক্লুসিভ হাই লেভেল। এখানে একটা ভাস্কর্য তৈরি করা আছে, এটা কিসের ভাস্কর্য আমি তো বুঝতেছি না। এটা মনে হয় মোম দিয়ে বানাইছে, কোন একটা ভাস্কর্য বানাইছে, কি বানাইছে আমি বুঝতেছি না। এটা মাটি ড্রিল করার একটা কিছু জিনিস, ওই টাইপের কিছু একটা। যেগুলো একদম হাই হাই এক্সক্লুসিভ জিনিস জিনিস সেল হইতেছে এখানে। টুকটাক ঘুরতেছি। আসলে এখানে আসছি হলো মেইনলি বৃষ্টির জন্য, বাইরে বৃষ্টি পড়তেছে, তো ওইখানে তো আপনাদের কাছে শেয়ার করতে পারতেছি না, তাই ওদের এই ব্র্যান্ড শপ গুলো একটু শেয়ার করে দেখাইতেছি। যাই হোক, এই যে যে ফকিরনি মার্কা জামা কাপড় দেখতেছেন, চড়া দাম, বিশাল দাম। এখানে দারুণ একটা ভাস্কর্য বানাইছে, একটা অরিজিনাল রোলেক্সের শোরুম, ডায়মন্ড প্লাটিনামের কিছু ঘড়ি আছে। এখানে কিছু মডার্ন টাচ ঘড়ি আছে। আর একটা ফুড কর্নার ছোটখাটো। আজকে ঘোরাঘুরি করে শান্তি পাইতেছি না, প্রচন্ড বাতাস, আর একটু পর পরই বৃষ্টি নামতেছে, আসতেছি আর বৃষ্টি নামতেছে। এই যে এক মহিলা ছবি তুলতে তুলতে পাগল হয়ে যেতেছে পোজ দিতে দিতে। এটা একটা ব্র্যান্ডেড ট্রেডিশনাল ব্র্যান্ডের জায়গা, একটু আগে দেখাইছি। মার্কেটের ভিতরে প্রচন্ড রকম দামি দামি জিনিস। এই যে চাচাইতে ছবি তুলতে তুলতে মাথা চুল সব পড়ে যেতেছে, আর কত তুলবো। আর এদিকে সব ফকিরের মতো বয়ে রয়েছে, কিচ্ছু করার নাই।
বৃষ্টিতে আমরা দেখাইতে পারবো না বেশি কিছু, এই জন্য ক্যামেরাটাও বের করতেছি না। বাতাস, ফেসলা, বৃষ্টি প্রচন্ড। এই জায়গাটা দাঁড়ালাম হলো মার্কেটের সামনে, বৃষ্টিটা যাতে গায়ে না লাগে। এই মার্কেটের নাম হলো এটা মুসি, কে ইলেভেন মুসি। ভালোই জায়গা।